সবাইকে স্বাগত জানাচ্ছি SA biofloc ফিশারিজের পক্ষ থেকে। আমি Saddam Hossain, আমি এবং আমার সাথে আছেন আসাদুজ্জামান অপু। আমরা আজকে মূলত একটি ভিডিও খুব নতুন যারা তাদের উদ্দেশ্যে ভিডিওটি বানাচ্ছি। সবাই একই প্রশ্ন করে যে মূলত হচ্ছে কত টাকা খরচ হবে, কত টাকা আয় হবে, কত টাকা ব্যয় হবে। সবার প্রশ্ন যারা করে তাদের দেওয়া হয়, কিংবা যারা মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের পেজে গ্রুপে মেসেজ দেয় তাদের প্রশ্নর উত্তর কিন্তু অনেক সময় না আমরা রিপ্লাই নাও দিয়ে থাকি, এবং সময় যেহেতু একটু কাজে ব্যস্ত থাকি সেজন্য আমরা রিপ্লাই দিতে পারি না। তো সবার প্রশ্নের উপর ডিপেন্ড করে কিন্তু মূলত আজকে এই ভিডিওটি আমরা বানাচ্ছি। আমরা একটা 10,000 লিটার ট্যাঙ্কে কত টাকা খরচ হবে, কত টাকা আয় হবে সেই উপরে আমরা একটা ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি, এবং এটি বিশেষ করে যারা নতুন তাদের কিছুটা হলেও কাজে আসতে পারে। আপনারা যারা একেবারে নতুন বায়োফ্লকে কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমরা ধারাবাহিক একটি ভিডিও বানাবো। যদি আপনাদের এই ভিডিওটি কিছুটা হলেও উপকার হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, কিংবা কোনো রকম ভুল হলে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা সেটা শুধরে নেব। এবং যারা নতুন আমাদের এই biofloc পরিবারে আজকে প্রথম আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে যে ভিডিওগুলো আমরা তৈরি করি আপনাদের জন্য, আপনারা যেন সেই ভিডিওগুলো অটোমেটিকলি আপনারা পান। এখন মূলত 10,000 লিটারের যে ট্যাঙ্কটা এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমরা কিন্তু অনেকগুলো একেবারে আপনাদের জন্য সময় ভিডিও বড় হলে অ্যাকচুয়ালি দেখতে খুব সমস্যা হয় কিংবা অনেকে বড় ভিডিও দেখতে পছন্দ করে না, সেজন্য আমরা আগেই এইগুলো তৈরি করে রেখেছি। এইগুলোর উপর একটু আলোচনা করব এবং আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যে 10,000 লিটারের জন্য আপনার কত টাকা খরচ হবে, কত টাকা আপনার আয় হবে। এই বিষয় নিয়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের নতুন আমাদের এস বায়োফ্লকের উদ্যোক্তা আসাদুজ্জামান অপুকে। সে বিস্তারিত আপনাদেরকে একেবারে বোঝানোর চেষ্টা করবে যেন আপনারা সবগুলো বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি কত টাকা খরচ হবে, কত টাকা আয় হবে এবং কি কি করতে হবে মূলত।
আসসালামু আলাইকুম। আমি আসাদুজ্জামান অপু, আশা করি সবাই ভালো আছেন। এস এ biofloc ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার বন্ধুকে ধন্যবাদ, thank you Saddam. তো আসলে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আসছি এস এ বায়োফ্লকের পক্ষ থেকে, সেটা হলো যে অনেকেই কোশ্চেন থাকে যারা আসলে নতুন করে, তাদের সবারই এই একটা কোশ্চেনই থাকে প্রথমত, যে ভাই biofloc করতে গেলে একটা কত টাকা খরচ যেতে পারে, তারপর কত টাকা আয় হতে পারে, এরকম একটা কোশ্চেন থাকে। তো সেই জন্য আজকে আপনাদের উদ্দেশ্যে আসা, যারা নতুন করবেন তাদের জন্য হয়তো বা বিষয়টা খুবই জরুরি, খুবই প্রয়োজন। তো তাদের উদ্দেশ্যে আজকে আসলে এই ভিডিওটা নিয়ে আসা। তো এই ভিডিওতে আমরা আসলে ট্যাঙ্ক সেট আপের যে বিষয়টা সেটা আসলে আনি নাই, কেননা ট্যাঙ্ক সেট আপ আমরা আসলে এক একজন এক এক ধরনের করতেছি। কি হয়তো বা বৃত্তাকার ভাবে করতেছি, কি হয়তো বা আয়তাকার পন্ড আকারে করতেছি। তো এক একভাবে করার আসলে এক এক ধরনের মানে টাকা খরচ যায়। তো সেই জন্য আসলে সেই বিষয়টা আমরা আনি নাই। তবে এটা নিয়ে আমরা আলাদা করে একটা ভিডিও করব।
তো আপাতত সেই বিষয়টা ছাড়া আমরা জাস্ট একটা 10,000 লিটারে কত টাকা আমাদের খরচ যেতে পারে মাছটা কালচার করার জন্য এবং কত টাকা লাভ হতে পারে সে বিষয়টা আমরা নিয়ে আসছি। তো সেই বিষয়ে এখন আমরা বিস্তারিত কথা বলবো। তো আসলে আমরা যে মাছ কালচার করব, তো সেই ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো আসলে বেশি প্রয়োজন হয়, সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো প্রোবায়োটিক। তো আসলে প্রোবায়োটিকও নানান কোম্পানির নানান ধরনের প্রোবায়োটিক আছে, তো সেটারও আসলে অনেক কিছু দামের অনেক কিছু ইয়ে আছে, ভ্যারাইটি আছে। তো আমরা সেই জন্য কোয়ান্টিটিতে আসলে কিছু দেই নাই। তো নর্মালি আমরা ধরে নিয়েছি যে হয়তো বা 2 থেকে 2,500 টাকা এরকম যেতে পারে। তো 2,000 টাকার মধ্যে আসলে হয়ে যায়, এর থেকে বেশি আসলে প্রোবায়োটিকের প্রয়োজন পড়ে না একটা 10,000 লিটার ট্যাঙ্কের জন্য। তো মোলাসেস আমরা আসলে একটু বাড়ায় ধরছি, হয়তো বা এতগুলা প্রয়োজন পড়ে না, তারপরে একটু ধরে নিছি হয়তো আমরা সেক্ষেত্রে ভালো কোনো ঝোলা গুড় অথবা আখের যে গুড়টা আছে সেটা আমরা ব্যবহার করি অথবা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে হয়তো বা সেটা বেশি উপকারী হয় আর কি। তো সেক্ষেত্রে আমরা ধরে নিছি যে 1000 টাকার মতো খরচ যাবে মোলাসেসে। তারপরে ক্যালসিয়াম কার্বনেট, আসলে CaCO3 যেটা আমরা চুন বলে থাকি, তো সেটাও আসলে এত প্রয়োজন পড়ে না, তারপরে একটু বাড়িয়ে ধরা আর কি, 5 কেজির মতো। তো সেটা হয়তো বা 250 টাকার মতো লাগতে পারে। লবণও আসলে মনে হয় না যে 10 কেজি লাগতে পারে, তবে মাঝে মধ্যে একটু একটু দিলে হয়তো বা ভালো, কোনো ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে, সেই কারণে আমরা আসলে 10 কেজি ধরে নিছি, 10 কেজি হয়তো 250 টাকা। তারপরে আমাদের আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মাছ কালচার করার জন্য, সেটা হলো মাছের পোনা। তো মাছের পোনা আমরা আসলে আজকে যে মাছটা নিয়ে কথা বলতেছি সেটা হলো আপনার শিং মাছ নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। আমরা আজকে শিং মাছের ইয়েটা দেখতেছি, কেননা যারা আসলে নতুন করে তারা অনেকে ভাবে যে হয়তোবা কই মাছ দিয়ে করবে অথবা তেলাপিয়া দিয়ে অথবা অন্য কোনো মাছ দিয়ে করবে। আসলে কই মাছ, তেলাপিয়া মাছ বা অন্য কোনো মাছগুলোতে আসলে বায়োফ্লকে খুব একটা বেশি প্রফিটেবল না। তো আপনার কই মাছ করতে গেলে যেরকম পরিশ্রম, যেরকম ইয়ে হয়, শিং মাছ করতে গেলে অনেকটা ওই রকমই। তারপরে কই মাছের যে সমস্যাগুলো সচরাচর বেশি হয়, কই মাছের সরি কই মাছের যে প্রবলেমগুলো হয় সেটা অনেকটা শিং মাছেরও সেই ধরনের সমস্যাগুলো আসলে হয়ে থাকে। তো যারাই আমরা নতুন করব তারা মনে হয় যে অন্য কম দামে মাছগুলো না করে ছোটো আকারে একটা হয়তো বা শিং মাছ করতে পারি। তো সেক্ষেত্রে আমি আজকে স্পেসিফিক শিং মাছের উপর ইয়েটা বলতেছি। তারপরে আপনারা অন্য যারা যে মাছগুলো করবেন সেইভাবে একটু হিসাবটা মিলিয়ে নেবেন, তাহলে হবে। তো মাছের পোনা আমরা আবার একটু অল্প ধরে নিচ্ছি যে আমরা হয়তো বা 300 কেজির মতো প্রডিউস করব, যদিও তার থেকে বেশি হয়। তবে যারা নতুন করবেন তাদের জন্য একটু হয়তো বা প্রথম দিকে অনেক ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন আপনারা। তো সেই ক্ষেত্রে হয়তো বা একটু কমই ধরে নেওয়া ভালো, যে হয়তো বা 300 কেজি আমরা প্রডিউস করতে পারবো। তো সেই ক্ষেত্রে 300 কেজি যদি প্রডিউস করতে চাই আমরা হয়তো বা 20 টাকা কেজি রাখলাম, 20 টাকা কেজি যদি আনতে চাই তাহলে পরে আমরা 6000 পিস ছাড়লে হয়। তো আমরা এই জায়গায় 1000 পিস বাড়ায় ধরছি।
যদি কোনো কারণে কিছু মাছ মারা যায় সেটা হতেই পারে। তো 7000 পিস আমরা যদি সিজনে কিনি, ভালো মানের পোনাটা যদি কিনি, তাহলে হয়তো বা সর্বোচ্চ 1 টাকা করে পিস পড়বে 7000 টাকা। তো আমরা বায়োফ্লকে আসলে আমাদের খাবারের প্রয়োজন পড়ে 60%-এর মতো, তো আমরা আরও 10% বাড়ায় 70% খাবার ধরে নিছি। 70% খাবারে মোটামুটি 210 কেজি খাবারের প্রয়োজন পড়বে 300 কেজি মাছ প্রডিউস করার জন্য। তো 210 কেজি মাছের দাম আপনার আসতেছে 12,600 টাকা। তো তারপরে আছে আমাদের ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিলটা হয়তো বা 10,000 লিটারের জন্য পার মান্থে সর্বোচ্চ 500 টাকা আসতে পারে, তার বেশি আসলে আসবে না। তাছাড়া অন্যান্য যে খরচের মধ্যে আমরা আসলে ওই জায়গায় বিস্তারিত লিখি নাই, অন্যান্য খরচের মধ্যে অনেক কিছুই থাকতে পারে। কখনো কোনো মেডিসিন প্রয়োজন পড়তে পারে, ভিটামিনের কোনো প্রয়োজন পড়তে পারে। তো সেগুলো আসলে মনে হয় যে 5,000 টাকার বেশি আসলে হবে না। তো এই মোটামুটি আমাদের 31,100 টাকা আমাদের যে খরচটা সেটা হচ্ছে 31,100 টাকা। তো এখন আমরা আমাদের মাছ বিক্রিতে যেতে পারি। আমরা যদি 300 কেজি শিং মাছ প্রডিউস করতে পারি, তাহলে 300 কেজি শিং মাছ পার কেজি শিং মাছ আমরা মোটামুটি অ্যাটলিস্ট 250 টাকা কেজি আমরা বিক্রি করতে পারবো। তো 250 টাকা কেজি যদি আমরা বিক্রি করতে পারি তাহলে আমাদের আসতেছে হলো 75,000 টাকা। তো 75,000 টাকা যদি আসে সেটা হলো আমাদের মোট যে সেলটা সেটা হলো 75,000 টাকা, ঠিক আছে। তো মোট মাছ বিক্রি 75,000 টাকা আর মোট খরচ আমাদের 31,100 টাকা। তো 75,000 থেকে 31,100 টাকা যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমাদের মোট লাভ থাকতেছে 43,900 টাকা, যেটা হয়তোবা শিং মাছ কালচার করতে গেলে মোটামুটি 6 মাসের মতো সময় লাগে। তো 6 মাস সময় যদি আমরা 43,900 টাকা পার 10,000 লিটারে আমরা আয় করতে পারবো, মুনাফা করতে পারবো। তো আমরা যারা নতুন শুরু করি তাদের জন্য হয়তো বা প্রথম দিকে এটুকু আলহামদুলিল্লাহ। আর তারপরে আপনারা যখন বড় পরিসরে শুরু করবেন, 1 লাখ লিটার করবেন, 2 লাখ লিটার করবেন, তো এইভাবে আপনারা ফিগার আউট করে নিতে পারেন যে কীরকম লাভ আসতে পারে। তো আমরা আসলে একটু কমিয়ে আসলে দেখানোর চেষ্টা করছি। আপনারা যখন এক্সপিরিয়েন্সড হয়ে যাবেন তখন হয়তো বা আপনারা আরও বেশি প্রডিউস করতে পারবেন, 400 কেজি 500 কেজি পর্যন্ত হয়তো বা শিং মাছ করা যায়, সেটা ভালোভাবে করতে পারলে। তো মোটামুটি আমাদের নর্মালের মধ্যে আমরা যেটা দেখেছি তাতে আসলে 43,900 টাকা আপনি আয় করতে পারবেন, লাভ মুনাফা করতে পারবেন 6 মাসে একটা 10,000 লিটার থেকে। তো যেটা আসলে প্রতি মাসে মোটামুটি 7,316 টাকার মতো পড়তেছে। তো এই হলো আসলে আমাদের আজকের ভিডিওটা। যারা আসলে আমাদেরকে অনেক কোশ্চেন করে থাকেন যে ভাই কীরকম টাকা খরচ হতে পারে, তো তাদের জন্য আসলে এই ভিডিওটা। তো আপনারা যারা প্রথম দিয়ে করবেন তারা যদি শিং মাছ করেন তো অথবা শিং, পাবদা বা গুলশা এই যে মাছগুলো যদি করেন তাহলে মোটামুটি এরকমই আসলে খরচটা আসবে কাছাকাছি। আর যদি অন্যান্য মাছগুলো করেন তাহলে সেই ক্ষেত্রে আসলে প্রফিটের পরিমাণটা একটু কম আসবে।
That's it. এই বিষয়টা যেহেতু আমি যদি কই মাছ করি অথবা অন্য কোনো মাছ করি, তাহলে সেক্ষেত্রে হয়তো বা 100 টাকা করে কেজি পাবো, 110 টাকা কেজি পাবো। তো তাতে আসলে আমাদের তেমন একটা প্রফিট আসবে না। তো এই ছিল আজকের মতো। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটা আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ভালো থাকবেন।